সৌদি আরবে ওমরা পালনের উদ্দেশ্যে যাচ্ছেন চট্টলা টিভির চেয়ারম্যান সম্রাট। আগামীকাল রবিবার পনেরোই ডিসেম্বর পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাচ্ছেন চট্টলা টিভির চেয়ারম্যান প্রাণের বাংলাদেশ পত্রিকার সহসম্পাদক এস এম গিয়াসউদ্দিন সম্রাট। পবিত্র মক্কা গিয়াসউদ্দিন সম্রাট বায়তুল্লাহ জিয়ারত করার পর মদিনা গিয়ে পবিত্র রওজা জিয়ারত করবেন। ওমরা হজে দেশ ও জাতির সমৃদ্ধির জন্য বিশেষ দোয়া করবেন সম্রাট। তিনি চট্টগ্রামের তার বন্ধু বান্ধব, আত্মীয়স্বজন, দলমত নির্বিশেষে সবার কাছে দোয়া চাইলেন তিনি। চোদ্দই ডিসেম্বর গিয়াসউদ্দিন সম্রাটের ওমরা হজ পালনের যাত্রা উপলক্ষে আগ্রাবাদ সাউথ ল্যান্ড সেন্টারের ফুলের শুভেচ্ছা দিয়েও ওমরা করার জন্য বিদায় দেন তার বন্ধুমহল সহ অনেক শুভাকাঙ্ক্ষীগণ। এ সময় পিওর পিপলস ফাউন্ডেশন পিপিএফ এর চেয়ারম্যান আব্দুল মাবুদ সহ ব্যবসায়ী নেতৃবৃন্দ ফুলের শুভেচ্ছা জানান। আব্দুল মাহবুব তার প্রিয় বন্ধুকে বিদায় মুহূর্তে বলেন, মহান আল্লাহ পাক তাকে ওমরা হজ পালন কবুল করছেন, এজন্য মহান আল্লাহ পাকের দরবার শুকরিয়া আদায় করছি এবং ওমরা শেষ করে সুস্থ শরীরে আবার আমাদের মাঝে ফিরে আসবেন। ওমরা পালন শেষে আগামী উনত্রিশ ডিসেম্বর চট্টগ্রাম হালিশহর মুন্নারপাড়া গিয়াসউদ্দিন সম্রাট তার নিজ বাড়িতে ফিরে আসবেন।
আলহামদুলিল্লাহ
আহ, শুনতে পেলাম আগামীকাল অর্থাৎ পনেরোই ডিসেম্বর আপনি মক্কার উদ্দেশ্যে রওনা হচ্ছেন আমাদের প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা নগরীতে। তো আপনি এই যে যাচ্ছেন, এই যাওয়ার বিষয়ে মানে আপনার উপলব্ধিটা কেমন? মানে আপনি কি প্রথম না এর আগেও গিয়েছিলেন আপনি?
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলাইহিল কারীম, আম্মা বাদ। আমি সর্বপ্রথম আমার সে মহান রব এর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, কারণ মহান রব্বুল আলামিন আসলে আমাকে ওমরা হজ পালন করার মতো তৌফিক দান করেছেন বিধায় আমি ওমরা হজ করতে যাচ্ছি। তো আসলে ওমরা হজ করার উদ্দেশ্য হচ্ছে যে আমি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক নিজের চোখের সামনে দেখব, আমার আল্লাহর কাবা ঘরের গিলাফ আমি ধরব। এর চেয়ে বড় কিছু আমার পাওয়ার নেই। আমি যাতে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও সমস্ত মুসলমান জাতির উম্মার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যাতে আমাদের মাঝে শান্তির দূত হিসাবে ইসলামকে যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সমস্ত মানুষ যাতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, হানাহানি মারামারি বিবাদ থেকে যাতে আমরা দূরে রাখতে পারি।
বিস্কিট সবাই অনেক সুন্দর, তেল বেশি দেয় না তো,
আল্লাহর কাছে আমার সব সময় এটাই যে আল্লাহ তুমি আমার এই মুখ, আমার জিহ্বা, আমার চোখ এগুলোকে হেফাজত করিও, তুমি কখনো আমাকে খারাপ কোনো কাজে লিপ্ত করিও না।
ভালো লাগছে।
আল্লাহর কাছে সবসময় এটা বলি, যখন আমার খারাপ কোনো দিক দিকে দৃষ্টিকোণ আসবে তার আগে যাতে আল্লাহ তাআলা আমাকে মালেকার মত করে। আমি একজন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমি এটাই আশা করছি।
ইনশাআল্লাহ আম্মু ভালো আছেন তো না?